সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিন লক কীভাবে চেঞ্জ করবেন। স্ক্রিন লক বলতে যেটা আমরা সাধারণত প্যাটার্ন বা পাসওয়ার্ডটা দিয়ে থাকি আমাদের স্ক্রিনে। যখনই আমরা স্ক্রিনটাকে অফ করি, স্ক্রিনটা অন করার সময় যে আমাদের লকটা দিয়ে খুলতে লাগে, তো স্ক্রিন লকে কিন্তু আমাদের প্যাটার্ন থাকে, কারো কারো পাসওয়ার্ড থাকে, আরও কারো কারো কিন্তু আবার পিন দেওয়া থাকে। তো আপনারা যদি আপনাদের স্ক্রিন লকটাকে চেঞ্জ করতে চান বা সেট করতে চান, তাহলে কীভাবে আপনার নতুন একটি প্যাটার্ন বা পাসওয়ার্ড সেট করবেন বা আপনাদের প্যাটার্নটাকে চেঞ্জ করবেন বা আপনাদের যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন, তো সব কিছু এ টু জেড ভিডিওটার মধ্যে দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ইজিলি যে কোনো মোবাইলের মধ্যে আপনারা পাসওয়ার্ড প্যাটার্ন সেট করতে পারবেন অথবা কোনো পাসওয়ার্ড প্যাটার্নকে কিন্তু আপনারা চেঞ্জও করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনার সেটিংস যাবেন। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের মোবাইল থাকুক না কেন, সব মোবাইলে কিন্তু সেম প্রসেস। তো সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনার স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন সিকিউরিটি। তো যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বার দেওয়া আছে, তো আপনার সেই সার্চ বারে সার্চ করবেন সিকিউরিটি, তো পেয়ে যাবেন। তো মেন কথা হলো আপনাদের সিকিউরিটিতে এন্টার করতে হবে। তো সিকিউরিটিতে এন্টার করবেন। সিকিউরিটিতে এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাবেন আপনাদের সিকিউরিটিতে স্ক্রিন লক নামে একটি অপশন থাকবে। তো যেমন আমার মোবাইলে এখানে দেখুন লেখা আছে স্ক্রিন লক, তার নিচে ফিঙ্গারপ্রিন্ট, তার নিচে ফেস, আর তার নিচে স্মার্ট লক। তো স্ক্রিন লকের ভিতরে কিন্তু প্যাটার্ন, পাসওয়ার্ড, পিন সব কিছুই থাকে। তো স্ক্রিন লকে এখানে ক্লিক করবেন। তো আপনারাও আপনাদের মোবাইলে যেখানে স্ক্রিন লক করবেন তো সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর বর্তমানে যেটা আপনাদের প্যাটার্ন আছে সেই প্যাটার্নটা কিন্তু আপনাদের দিতে হবে। তো আপনারা আগে সেই প্যাটার্নটাকে দিবেন। সেই প্যাটার্নটা দেওয়ার পরেই কন্টিনিউ হবে। তারপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে থাকবে নান। নান মানে আপনার যদি নান একবার সিলেক্ট করেন তো আপনাদের মোবাইলের প্যাটার্ন, পিন মানে স্ক্রিন লকে কোনো লক থাকবে না। তো যদি নানে ক্লিক করেন তাহলে আপনাদের কিন্তু স্ক্রিন লকে কোনো লক থাকবে না। আর সোয়াইপ মানে আপনার এরকম করে একটু স্লাইড করবেন, মানে এরকম করে নিচ থেকে উপরে স্লাইড করবেন, আপনাদের মোবাইলের লক খুলে যাবে। তারপরে নিচে হচ্ছে প্যাটার্ন, আপনাদের মোবাইলের প্যাটার্ন, আর তারপর হচ্ছে পিন, তারপরটা নিচে হচ্ছে পাসওয়ার্ড, যেটা আমরা ক্যারেক্টার দিই যেমন A B C D, R pin হয় একটা হচ্ছে নাম্বারের মাধ্যমে। তো আমি আমার মোবাইলে প্যাটার্ন চেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনারা যদি পিন চেঞ্জ করেন তো আপনার পিনে ক্লিক করবেন। তো আমি প্যাটার্নটা চেঞ্জ করে দেখাচ্ছি। তো প্যাটার্নে ক্লিক করার পর এবার আপনাদের একটা নতুন প্যাটার্ন দিতে হবে, যেই প্যাটার্নটা আপনারা আপনাদের মোবাইলে সেট করতে চান। তো সিম্পলি এখানে একটা প্যাটার্ন দিবেন। তো আমি এখানে একটা এক্সাম্পলের জন্য একটা প্যাটার্ন দিচ্ছি। তারপর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। তারপর সেম প্যাটার্নটা আরেকবার আপনাদের ড্র করে কনফার্মে ক্লিক করতে হবে। তো তারপর আপনার কনফার্মে ক্লিক করবেন, তারপর সেই প্যাটার্নটা আপনাদের মোবাইলে সেট হয়ে যাবে, বা সেই পাসওয়ার্ড যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ড কিন্তু সেট হয়ে যাবে। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি যে আমার মোবাইলে সেই প্যাটার্নটা সেট হয়েছে কিনা। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু সেই প্যাটার্নের মাধ্যমে মোবাইলটা খুলে গেল, স্ক্রিন লকটা খুলে গেল। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।